ও নাইয়া রে, অসুজন সুজন নাইয়া, ও নাইয়া যাইও না বাইয়া।
ও নাইয়া রে হে সুজন সুজন নাইয়া, ও নাইয়া যাইও না বাইয়া।
তুমি যাইও না ভাই, আরে নাইয়া, ও নাইয়া, যাইও না, যাইও না বাইয়া।
ও তুমি যাইও না বাইয়ার নাইয়া, ও নাইয়া যাইও, যাইও না বাইয়া।
ও নাইয়া রে, ও সুজন নাইয়া, নাইয়া যাইও না বাইয়া।
ও নাইয়া রে সুজন নাইয়া, ও নাইয়া যাইও না বাইয়া।
হায় হায়, তুমি তো সুজন নাইয়া, আমরা গোপের মাইয়া, মাইয়া রে।
হায় হায়, তুমি তো সুজন নাইয়া, ওরে নাইয়া, আমরা গোপের মাইয়া রে।
ও নাইয়া, তুমি তো সুজন নাইয়া, ও নাইয়া, আমরা গোপের মাইয়া, মাইয়া রে।
ওরে তুমি তো সুজন নাইয়া, ওরে আমরা গোপের মাইয়া, মাইয়া রে।
ওরে দধি দুগ্ধ নষ্ট হইল, ও নাইয়া তোমার পানে চাইয়া।
ওরে যদি দুগ্ধ নষ্ট হইল ও নয়া তোমার পানে চাইয়া রে,
ওরে দোদে দুগ্ধ নষ্ট হইল ও নাইয়া তোমার পানে চাইয়া।
ওরে দদি দুগ্ধ নষ্ট হইল ও নাইয়া তোমার পানে চাইয়া।
ও নাইয়া তোমার পানে চাইয়া।
ও নয়া তোমার পানে চাইয়া।
দধি দুগ্ধ নষ্ট হইল ও নাইয়া তোমার পানে চাইয়া।
হরিবল হরিবল। ওরে দদি দুগ্ধ নষ্ট হইল ও নাইয়া তোমার পানে চাইয়া।
ও নাইয়া তোমার পানে চাইয়া।
ও নাইয়া তোমার পানে চাইয়া।
ও নাইয়া তোমার পানে
নাইয়া তোমার পানে চাইয়া।
ওরে দদি দুগ্ধ নষ্ট হইল ও নাইয়া তোমার পানে চাইয়া।
হরি হরি বল।
ওরে যদি দুগ্ধ নষ্ট হইল নাইয়া তোমার পানে চাইয়া।
ও নাইয়া রে সুজন নাইয়া, নাইয়া যাইও না বাইয়া।
নাইয়া রে সুজন নাইয়া যাইও না ভাইয়া।
নাইয়া উত্তর দিচ্ছে, কে গো তোর খঞ্জন নয়ন,
ওরে কে গো তোরা খঞ্জন নয়না,
আর কে গো তোর খঞ্জন নয়ন।
ওগো কে গো তোরা খঞ্জন নয়না।
আমারও সুন্দর নাম ওগো যে বয়সী দিবে পাহা।
ওগো আমার সুন্দর না, ওরে যে বয়সী দিবে পা।
ওই আমি গুনিয়া লো ইব ষোলো আনা।
ওই আমি গুনিয়া,
ও আমি গুনিয়া লইব শুল আনা।
ওই আমি গুনিয়া লো ইব ষোলো আনা।
ওই আমি গুনিয়া, আমি গুনিয়া লইব শুলো আনা।
কে গো তোরা খঞ্জন নয়ন,
ওগো কে গো তোরা খঞ্জন নয়না।
কে গো তোরা কঞ্জল নয়না।
ব্রজাঙ্গনাগণ কেন বা ডাকো, কেন বা ডাকো,
কেন বা ডাকো,
কেন বা ডাকো?
ব্রজাঙ্গনাগণ কেন বা ডাকো,
ব্রজাঙ্গনাগণ কেন বা ডাকো,
কেন বা ডাকো,
কেন বা ডাকো?
নাইয়া তোমার নৌকাটা কুলে ভিড়াও না, ওগো আমার তরি কুল ভিড়ে না,
ওগো আমার তরি কুল ভিড়ে না,
কুল ছাড়িয়া আসতে হয় গো আমার তরি কুল ভিড়ে না।
অগো কুল চারিয়া আসতে হয় গো আমার তরি কুল বিড়ে না।
ওগো কুল ছাড়িয়া আসতে হয়
ও মায়েরা বাবারা, ভগবানের নৌকায় উঠতে হলে কুল ছাড়তে হবে। কুলের বড়াই, মানের বড়াই, দম্ভের বড়াই যাদের আছে, এরা কোনোদিন ভগবানের নৌকায় উঠে না। এই অহংকারগুলো ছাড়তে হবে। আমাদের সবার মনে একটা অহংকার, দেখবেন কেউ যদি খুব সুন্দর হয় না, দেখবেন তার চলাফেরা। যদি খুব পয়সা থাকে কি করবে, রাস্তায় যখন চলে দেখবেন ধাক্কা মেরে চলে যায়। কেন? ওরে বাবা রে, বেশি মাতলে তো আপনি কিছু করতে পারবেন না তো। আরে বাবারা, আজকালকে 60 পয়সা দিয়ে কিনা যায়, সত্যকে মিথ্যা করা যায়, সব এইটার খেলা। এটা কলিযুগ। তবে সাবধান, কলিযুগে কোন সময় কে মরবে এটাও বলা মুশকিল। আজকে যে বাইপাসে অ্যাক্সিডেন্টটা হলো, যে দুইটা মরল, একটা মরে গেছে জায়গায়, আর এখনো যেগুলো আছে এগুলারও কিন্তু যায় যায়। তো এরা কি জানতো আজকের দিন এদের জীবনের শেষ দিন? কি গো মা, জানতো? মনে রাখবেন, আপনাদের জীবনের বাঁশি কোন দিন বাজবে কেউ জানি না আমরা। কার জীবনের বাঁশি কোন দিন বাজবে কেউ না। রাস্তায় প্রাণ যেতে পারে, ঘরে প্রাণ যেতে পারে, অ্যাক্সিডেন্টে প্রাণ যেতে পারে, যে কোনো মুহূর্তে প্রাণ যেতে পারে। তো 24 ঘন্টা প্রস্তুত থাকুন, যখনই মহাকালের কাল, মহাকাল মহাকাল সবার জীবনে আসবে। আর এই কাল যখন একবার জীবনে দাঁড়ায়,
দাঁড়ায়
তখন তাকে আর কেউ যেতে দুনিয়াতে রাখতে পারে না।
পারে না।